Hello, welcome to my channel Debarati's little world. আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কারণ আজকে আমাদের বার্থডে। আমাদের বলছি কারণ যারা আমার অনেকদিন আগে থেকে সাবস্ক্রাইবার রয়েছে বা যারা আমাদের চেনো তারা বুঝতে পারবে যে আমাদের কেন বলছি। আর যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য বলে দিই, আজ আমরা টুইন, আমি আর আমার ভাই আমরা টুইন, তো সেজন্য আমি আমাদের বলছি। আর আমি কিছুদিন আগেই বাবা বাড়িতে এসেছি, বাবা বাড়িতেই এখন রয়েছি। মেনলি এই জন্মদিনের জন্যই বাবা বাড়িতে আসা। তো আজকে সারাদিন কি কি করব সেটাই আজকে তোমাদের দেখাবো।
এই হলো আমাদের বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড আর চানা মশলা।
মাম্মা শোনা সব বুঝে গেছে গো, শোনা সব। হ্যাঁ যাই। কে রান্না করছে? ও এখানে বার্থডে বয় এখন পড়তে বসেছে।
এসে গেছে মিট্টু। মিট্টু, তুই আমার টাইপিংটা ভুলভাল করে দিবি, তুই আমার টাইপিংটা ভুলভাল করে দিবি। ওটা লিখছি ই কি দাও দাও লিখে দিচ্ছি, হাতে গাড়ি লিখে দিচ্ছি, দাও টাইপিং লিখেছি GARGI। কি লিখলাম?
কি লিখে দিয়েছে?
কি লিখেছি?
কি লিখেছে?
গাগি।
ভালো করে বলো।
উলি বাবালে, কি লিখেছি? এটা কানে দেবে, এটা কানে দেবে, কানে দিয়ে এখন তো কিছু শুনতে পাবে না, এখন তো কিছু চালানো নেই।
এই ছিল আমাদের বার্থডে লাঞ্চ। লাঞ্চ ছিল দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইস, চানা মশলা, পনির, ফ্রুট চাটনি, মিষ্টি, পাঁপড়, দই আর অবভিয়াসলি পায়েস। এখানে অনেকে হয়তো ভাববে যে জন্মদিনে একেবারে নিরামিষ কেন বা এরকম কেন আইটেম করা হয়েছে। তাদেরকে বলে রাখি যে আমাদের বাড়িতে কিন্তু মঙ্গলবারটা পুরোপুরি নিরামিষ খাওয়া হয়, আর যেহেতু আমাদের জন্মদিন মঙ্গলবারে পড়েছে, একটা শুভ দিন, তাই নিরামিষ হয়েছে। আর সত্যি বলতে আমি আর ভাই দুজনেই কিন্তু নিরামিষ খেতে খুব পছন্দ করি, আর এই দিনটা আমাদের পছন্দ মতোই রান্না করা হয়। তো যাই হোক, এখানে দেখতেই পেলে মা আর ঠাকুমা আমাকে আর ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে।
দুপুরে কি ছাদে এসে লাফালাফি করে? আমার খালি
তোলা হয়ে গেছে।
না, ওটা ডিলিট করবে, তা আমিও দিদির মতো ভেঙে নেবো।
এই বিট্টু, এসো কোলে একবার এসো।
পিছে পিছন না দেখে পিছন
মামা, ও মামা, দেখো একটু হেসে দাও।
না দেখে পিছন পিছনে ছাদটা।
ধর তো।
এই কাকটার কাছে যাবো, কাকটার কাছে যাবো, এসো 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 এসো, কাকটার কাছে যাবো।
আবার তুমি আমার খালি গায়ে নিচ্ছ।
এই রোদ রোদ, ছায়াতে চলো, ছায়াতে চলো, ছায়াতে। ওটা কি কি ডাব ডাব।
চলো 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 নিচে চলো, এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি আরেকবার কোলে করে দাও তো দেখি। আমার এই
এই কোলে এসো, কোলে এসো।
আমার
ডাব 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 দিচ্ছে, ডাব দিচ্ছে।
যা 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 নিয়ে আয়। আর আয়নাতে ওটা কি আছে? আয়নার ভেতরে, আয়নার ভেতরে কি? আয়নাতে, আয়না ওইখানে না, ওটাতে না, আয়নাতে কি আছে? আয়নায়। হ্যালো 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 হ্যালো, আয়নাতে, আয়নাতে, আয়নাতে দেখো তো কে আছে। দেখি দেখি, তাকাও তো ওইদিকে, ওইদিকে তাকাও। আবার করো, আবার করো। হ্যাঁ,
যা পালা।
যা পালা। হ্যাঁ, আবার যা, যা পালা।
কত কাজ করছে, তাই তো। ওটা রেখে দাও, নাহলে তো আবার আসবে। ওটা রেখে দাও, রেখে দাও, কি দরকার, যাও রেখে দাও। হ্যাঁ তাই তো।
বাই, আবার বাই করে দাও, ছোটুকে বাই করে দাও। খুকি
বাই। কোথায় যাচ্ছ তুমি? বাইরে যাচ্ছ? তাহলে বাই করে দাও, মুখে বলো, আবার বলো। তাই কোথায়? ও ও কোথায়?
এই হলো আমাদের বার্থডে কেক। আমরা এবার কেক কাটবো। আর এখানে বলে রাখি, এই কেকটা কিন্তু গোটাটাই সন্দেশের তৈরি। তোমাদেরকে আগেই বলেছি, আমাদের মঙ্গলবার যেহেতু পুরোপুরি নিরামিষ হয়েছে আর কেকে যেহেতু ডিম থাকে, তাই কিন্তু এটা পুরোপুরি সন্দেশের কেক অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে। সন্দেশ, তার উপরে ক্ষীর দিয়ে। আর এটা প্রথম বছর নয়, আমার বিয়ের আগেও অনেক বছর এরকম মানে নিরামিষ যেদিন যেদিন হয়েছে সেদিন সেদিন এরকম সন্দেশের কেক কেটেছি আমরা।
গোটাটা ভরে।
Birthday.
Thank you.
Welcome.
শুকনো শুকনো আমার গিফট কই?
বুক ভরা ভালোবাসা। তুমি আমার রাগ করছে নি, বুক ভরা ভালোবাসা। তুমি ভালো থাকো, সুখে থাকো। গিফট লাগবে? জানি
গিফট লাগবে।
লাগবে। আচ্ছা দেখি পকেটে থেকে কিছু পাই নাকি। 1 টাকা চলবে? 16 ওয়ালা। চোখ বন্ধ করো, হাত পাতো, 1 টাকাই দিতে পারবো। কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কি আছে এটা?
rice toner from I am from.
খুশি? গিফট পেয়েছো, আনন্দ। খুব সুন্দর, খুব সুন্দর।
এরপর রাত্রেবেলা এসেছিলেন দিদিভাই, জামাইবাবু, বাবু সবাই এসেছিলো। তো তারা এখন খেতে বসেছে। আর তোমরা দেখতেই পেলে আমরা কী কী গিফট পেলাম, তবুও আমি তোমাদের ভালো করে আরেকবার দেখিয়ে দেবো অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।